যুদ্ধ সবসময় এড়িয়ে যাওয়া বিষয়। সন্ধির মাধ্যমে হলেও যুদ্ধ থেকে বিরত থাকা উচিত। মানব জীবনের সবচেয়ে বড় ক্ষতিটি হয় যুদ্ধের কারণে। তারপরও পৃথিবীতে যুদ্ধের ইতিহাস দীর্ঘ। বিশেষ কোনো পক্ষ অন্যায়, অবিচার ও জুলুমের সীমা অতিক্রম করলে যুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। নির্যাতিত মানুষের শান্তি ও নিরাপত্তার জন্য যুদ্ধ একমাত্র অবলম্বন হয়ে দাঁড়ায়। দুষ্টের দমন ছাড়া প্রকৃতপক্ষে শিষ্টের লালন সম্ভব নয়। এ কারণে ইসলামে জিহাদ ও যুদ্ধের বিধান রাখা হয়েছে। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, আর তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না? অথচ নির্যাতিত নারী, পুরুষ ও শিশুরা চিৎকার করে বলছে, হে আমাদের রব, আমাদের এই জনপদ থেকে বের করে নিয়ে যান, যারা অধিপতিরা অত্যাচারী। আমাদের জন্য একজন অভিভাবক নির্ধারণ করুন এবং আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী প্রেরণ করুন। সূরা নিসা আয়াত নং 75। এই আয়াতে স্পষ্টভাবে নির্যাতিত মানুষের মুক্তির জন্য যুদ্ধে যাওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। অন্য আয়াতে এরশাদ হয়েছে, আর তোমরা ওইসব কাফেরদের সঙ্গে যুদ্ধ করো যারা তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসে, আর তোমরা সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করে না। সূরা বাকারা আয়াত নং 190। ইসলামে যুদ্ধের অনুমতি শুধু কর্তৃত্ব প্রতিষ্ঠা ও স্বার্থ হাসিলের জন্য নয়, বরং সেই যুদ্ধ হতে হবে মজলুমের অধিকার প্রতিষ্ঠার জন্য, দুর্বলদের উপর সবলের অত্যাচারের প্রতিহত করার জন্য, মানুষের হৃত অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, সমাজে শান্তি শৃঙ্খলা, ন্যায় বিচার ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য, সর্বোপরি মানুষকে কর্তৃত্ববাদীদের গোলামি থেকে বের করে আল্লাহর বন্দেগী করার উপযোগী পরিবেশ তৈরির জন্য। আবার এসব উদ্দেশ্য যুদ্ধ করতে গিয়েও সীমা লঙ্ঘন থেকে বেঁচে থাকতে হবে। আবেগজনিত হয়ে কেউ কেউ নিরপরাধ মানুষের জানমাল ইজ্জতের ক্ষতি করে না বসে, সেজন্য ইসলামে দিয়েছেন সুস্পষ্ট নির্দেশনা। বেসামরিক নাগরিক হত্যার ব্যাপারে ইসলামের বিধান। যুদ্ধের ময়দানে যারা যুদ্ধ করতে আসে শুধু তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। শত্রু কবলিত এলাকায় গিয়ে নির্বিচারে মানুষ হত্যা করা ইসলামে নিষেধ। যুদ্ধের সঙ্গে যাদের সম্পর্ক নেই, এমনকি শত্রু বাহিনীর সেনাদের স্ত্রী সন্তানদেরও হত্যা করা যাবে না। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে কোনো এক যুদ্ধক্ষেত্রে একজন মহিলার মৃত অবস্থায় পাওয়া গেল। নবীজি খুব বিরক্তি প্রকাশ করলেন। তাৎক্ষণিক তিনি যুদ্ধক্ষেত্রে মহিলা ও শিশুদের হত্যা করতে নিষেধ করে ফরমান জারি করলেন। বুখারী হাদিস নং 3015। নারী, বৃদ্ধ ও শিশুদের হত্যা করা যাবে না। যুদ্ধ অবস্থায় নিরপরাধ নারী ও বৃদ্ধ শিশুদের হত্যা করা ইসলামে নিষেধ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যুদ্ধ করার সময় আল্লাহর নাম নেবে, আল্লাহর উপর ভরসা করবে এবং আল্লাহ রাসূলের মিল্লাতের ধর্মনীতির উপর অটল থাকবে। অতি বৃদ্ধ, শিশু, কিশোর ও নারীদের হত্যা করবে না। যুদ্ধ কবলিত এলাকায় কোনো ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করেছে বলে স্বীকার করে এবং সালাম দেয়, তাকে এই বলে হত্যা করা যাবে না।